যে তোমাকে ধোকা দিয়েছে তাকে ক্ষমা করে দাও, কিন্তু সেই মানুষটিকে দ্বিতীয় সুযোগ দিও না। যদি তুমি তাকে দ্বিতীয় সুযোগ দাও, তাহলে ভেবে নিও তুমি তার হাতে চাকু দিয়ে দিয়েছ। এটা দিয়ে তুমি তাকে বলে দিলে প্রথমবার যেটা বাকি ছিল সেটা এখন পূরণ করে নাও। আবার যদি তোমার মনে হয় সে মানুষটি তোমারই, তাহলে এটা মনে রেখো, যদি সেই মানুষটি তোমার হতো তাহলে তোমাকে কখনো ধোকা দিত না। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনো ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছটি কথা মেনে চলুন। নাম্বার এক, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার দুই, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার তিন, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন। নাম্বার পাঁচ, নিজেকে সময় দিন। এবং নাম্বার ছয়, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট এবং অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ অন্য কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হবে সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো প্রাসাদেও পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবেন, কিন্তু নিজের উন্নতি করতে পারবেন না। নদীর পাড় ভাঙার শব্দটা সবাই শুনতে পেলেও মন ভাঙার শব্দটা কেউ শুনতে পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, সেই আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। কাউকে ক্ষমা করা সত্যিই খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার মূল্য বেশি, রাস্তার পাশে জমি থাকলে তারও মূল্য বেশি, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার কোনো মূল্য নেই। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না, কারণ জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনো কথা বলবেন না। নাম্বার এক, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। নাম্বার দুই, যে বখাটে এবং উচ্ছৃঙ্খল। নাম্বার তিন, যে কথা দিয়ে কথা রাখে না। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তোমার আত্মীয়রা তোমাকে ছুঁয়েছে বলে বাড়িতে এসে গোসল করবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না: পুরনো পোশাক, দরিদ্র বন্ধু, বৃদ্ধ বাবা মা এবং সাধারণ জীবনযাপন। মানুষ হলো এমন একটা প্রাণী যে গাছ কেটে কাগজ বানিয়ে আবার সেই কাগজেই লেখে, গাছ লাগান প্রাণ বাঁচান। এই আটটি জিনিস ত্যাগ করা উচিত: লোভ, হিংসা, স্বার্থ, অর্থ, মিথ্যা, গীবত, অহংকার এবং প্রতারণা।